আসসালামু আলাইকুম। কিছুদিন আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমাদের পাখিদের জন্য আমি কাঠের ভুসি ব্যবহার করতেছি। তো কাঠের ভুসিতে কিছু সমস্যা পাইছি, সমস্যা পাওয়ার কারণে কাঠের ভুসি পরিবর্তন করে আমরা নতুন করে তুষ আনাইছি।
কাঠের ভুসি ব্যবহার করার ফলে আমরা যে অসুবিধার ভিতরে পড়েছিলাম তার ভিতরে প্রথম সমস্যা হচ্ছে পাখিগুলো যখন ওড়াউড়ি করে তখন বাতাসের সাথে কাঠের ভুসিগুলো উড়তে থাকে। তো এই ভুসিগুলো যখন উড়ে ওদের নাকে মুখে যায় তখন শ্বাসকষ্ট হয় এবং শ্বাসকষ্ট হয়ে অলরেডি একটা বাচ্চা মারাও গিয়েছিল, যে কারণে আমরা এটা পরিবারে আমরা তুষ আনাইছি।
পরিবর্তন
তো তুষ ব্যবহারে কিছু সুবিধা আছে। সুবিধাগুলো হচ্ছে তুষ দীর্ঘদিন ব্যবহার করা যায়, আর ভুসিগুলো ব্যবহার করলে হয় কি, এই ঠান্ডার ভিতরে স্যাঁতসেঁতে একটা ভাব ওর ভিতরে সৃষ্টি হয়, বারবার রোদ্রে দেওয়া লাগে, পরিষ্কার করা লাগে। যারা নতুন খামার করতে যাচ্ছেন তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন যে ভুসিতে কি কি সমস্যা হতে পারে, এই বিষয়ে আমি আপনাদের একটা ধারণা দিলাম। তো তুষ ব্যবহার করা ভালো, যদিও একটু খরচ বেশি, তো সেক্ষেত্রে আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে, আর বাচ্চা সুস্থ থাকলেই আপনি লাভবান হইতে পারবেন। এক্ষেত্রে সবার আগে হচ্ছে অসুস্থ যাতে না হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে, বেশি বেশি যত্ন নিতে হবে। ঠান্ডায় ঠান্ডা পানি একদমই খাওয়ানো যাবে না, তো পানির সাথে আমরা গরম পানি মিশিয়ে নর্মাল করে তারপরে খাওয়াবো। আর যদি কোনো বাচ্চা অসুস্থ হয়েই যায় সেক্ষেত্রে আপনি বাচ্চাটাকে আলাদা করে রাখবেন এবং আলাদা ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করবেন। অনেক ধরনের ওষুধ আছে যেগুলা ঠান্ডার প্রি প্রি ডোজ হিসেবে ওগুলা কাজ করে, ঠান্ডা লাগার আগে এগুলো প্রি ওষুধ ব্যবহার করতে হয়। তো সর্বোপরি যত বেশি যত্ন নিতে পারবেন, খেয়াল রাখবেন, সুস্থ রাখবেন, তত বেশি লাভবান হতে পারবেন। বাচ্চাগুলোকে এমন একটা পরিবেশ দিবেন যাতে ওরা এদিক থেকে ওদিক উড়ে বেড়াতে পারে, কারণ যেহেতু এটা একটা পাখি জাত, এগুলা ঘরে আটকায় পালন করা এটা কিন্তু ওদের কাছে খুব কষ্টকর। আর জায়গা যদি কম হয় সেক্ষেত্রে ঠুকরাঠুকরি করে এবং বিভিন্ন রোগ সৃষ্টি হয়। তো যদি একটু খোলামেলা জায়গা হয়, এখান থেকে উড়ে আরেকখানে যেতে পারবে, তাহলে সেক্ষেত্রে ওরা দ্রুত বাড়তে পারে। এবং খাবার ব্যবস্থাপনা এর আগে আমরা আপনাদের দেখাইছি যে আমরা পঁচিশ দিনে পাখি আনছিলাম, সেক্ষেত্রে আমরা প্রি ব্রয়লার স্টার্টার ব্যবহার করতেছি। তো ব্রয়লার স্টার্টারটা ব্যবহার করলে ওরা দ্রুত ওজনে চলে আসে। আর পাখির বয়স ম্যাটার করে না, পাখি আসলে ডিম পারে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন এর ভিতরেই পারে, অনেক সময় পঞ্চাশ থেকে ষাট দিন লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনার পাখির ওজন বয়স অনুযায়ী ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। পাখির ওজন সঠিক আছে কিনা এটা কিভাবে বুঝবেন? ধরুন আপনার পাখির বয়স পঁচিশ দিন, পঁচিশ দিন পাখির বয়স অনুযায়ী তার শরীরে ওয়েট হবে পঁচাত্তর থেকে আশি গ্রাম এবং তিরিশ দিন প্লাস হইলে নব্বই থেকে একশো গ্রাম।
তো যদি আপনার পাখির গ্রোথ কম থাকে সেক্ষেত্রে আপনার বুঝতে হবে তারা খাবার হয়তো ঠিকমতো খাচ্ছে না অথবা আপনি পুষ্টিকর খাবার দিতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনার খাবার ম্যানেজমেন্ট আর একটু ভালো করতে হবে। আর খাবার প্রতিদিন নিয়ম অনুযায়ী চার বেলা খাওয়ানোই ভালো, কারণ যেহেতু পাখি তিন বেলা খাওয়াতে গেলে অনেকটা সময় গ্যাপ যায়। যেহেতু আমরা চব্বিশ ঘন্টারে যদি চার বেলা ভাগ করি তাহলে ছয় ঘন্টা করে পড়ে। কোয়েল সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।